চাঁদপুরে জাহাজে সাত খুনের ঘটনায় বাগেরহাটে গ্রেপ্তার আকাশ মণ্ডল ওরফে ইরফানকে নেওয়া হয়েছে চাঁদপুরে। এ বিষয়ে জানবো সহকর্মী নজরুল ইসলাম আতিকের কাছ থেকে, আমরা চলে যাচ্ছি তার কাছে। নজরুল, ইরফানকে আদালতে কখন তোলা হবে এ বিষয়ে আর কোনো তথ্য আছে কিনা আপনার কাছে, আমাদের বিস্তারিত জানাবেন।
তিশা, প্রথমে যে প্রশ্নটি আপনি করলেন যে আদালতে কখন তোলা হবে, সেটি হচ্ছে মূলত আমরা ধারণা করছি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে আদালতে তোলা হবে। এই গত পাঁচ মিনিট আগেই কিন্তু ইরফানকে কুমিল্লা এগারো র্যাবের কাছ থেকে, র্যাব এগারোর কাছ থেকে কিন্তু আমাদের চাঁদপুর যে নৌ অঞ্চলের পুলিশ সুপার কার্যালয়, সেখানে কিন্তু তাকে আনা হয়েছে এবং এখন কিন্তু তাকে নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আমার পিছনে কিন্তু নৌ পুলিশ কার্যালয়, এখানে কিন্তু আমরা সংবাদকর্মীরা দুপুর থেকেই উপস্থিত। দুপুর দুইটা নাগাদ আসার কথা থাকলেও কিন্তু এই কিছুক্ষণ আগেই কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকে এখন নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হবে। নৌ পুলিশ এখন তাকে হয়তোবা জিজ্ঞাসাবাদ করবে, যে আরো তদন্ত কিছু করার চেষ্টা করবে, তারপরেই কিন্তু তাকে আদালতে উঠানোর কথা রয়েছে। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাকে আদালতে সাত থেকে দশ দিনের রিমান্ড চাওয়ার কথা চাওয়া হবে এবং সেক্ষেত্রে আদালত যেই সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী তদন্ত কার্যক্রম করা হবে। মূলত আপনি অবশ্যই অবগত আছেন যে তাকে কিন্তু বাগেরহাট জেলা থেকে আটক করা হয়, সেখান থেকে র্যাব এগারোর একটি দল কিন্তু তাকে আটক করে কুমিল্লায় দুপুরে বিষয়টি নিশ্চিত করে একটি প্রেস ব্রিফিং করে। সেখানে জানানো হয় যে এই যে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে যে চাঁদপুরের মাঝেরচর এলাকার কার্গো জাহাজে, সেই যে হত্যাকাণ্ডের পিছনে কিন্তু এই ইরফান ঘুমের ওষুধ খাইয়ে যারা ছিল শ্রমিক এবং মাস্টার সহ যারা ছিল সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে চাইনিজ কুড়াল ব্যবহার করে কিন্তু তাদেরকে হত্যা করে এবং তারপর সেখান থেকে একটি ট্রলার যোগে কিন্তু পালিয়ে যায়। এখন পর্যন্ত আমার কাছে এই ছিল তথ্য, হয়তো পরবর্তীতে আমরা আরো কিছু আপনাকে আরো জানানোর চেষ্টা করতে পারব।
নজরুল, নিশ্চয়ই আপনার পরবর্তীতে বিস্তারিত তথ্য আপনার কাছ থেকে জেনে নেব আমরা। ধন্যবাদ আপনাকে।